হ্যালো বন্ধুরা, আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখুন, আমাদের জানলা দিয়ে দেখছি ছাদে জল জমে গেছে, এত বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা সকাল সকাল ভালোই লাগছে, আমেজটা, ঘুমটা ভালোই হচ্ছে, কিন্তু বৃষ্টি দেখে তো একটু পরে দেখলাম থেমে গেল, সেটাই দেখছি ছাদে। আর পাশের বাড়ির এই কাঁঠাল বাগানটা দেখছি, ওদের একটা কাঁঠাল হয়েছিল, তো সেটা দেখতে পাইনি, মনে হয় পেড়ে নিয়েছে বা পড়ে গেছে। তো যাই হোক, আর একটা ছাদে চলে এলাম, আর বাড়ির পাশের ছাদটায়। তো এসে আমাদের কাঁঠাল বাগানটায় দেখছি, আমাদের তো ছোট্ট একটা হয়েছিল, সে তো আগেই পড়ে গিয়েছে, একটাই হয়েছিল। বাড়ির চারিধারটা ঘুরে দেখছি, সকালের আমেজটা বেশ ভালোই লাগছে সকাল সকাল। পুকুরটায় দেখছি বেশ জল অনেকটাই বেড়ে গেছে বৃষ্টির জল পেয়ে। আর মাছগুলো মেঘলা হয়েছে তো, তাই ভেসে উঠেছে, ঠিক করে হয়তো দেখা যাচ্ছে না। আর আকাশটা একটু পরিষ্কার হয়েছে, পুরোপুরি হয়নি, মেঘ হালকা হালকা হয়েই আছে, আবারও হয়তো বৃষ্টি হতে পারে দুপুরের দিকে আবার। এখন একটু কমেছে। বেশ চারিদিকটা খুব সুন্দর। নিচে একটু নেমে চলে এলাম ছাদ থেকে, দেখছি মন্দির ধোয়ানো হয়ে গেছে। আমার শাশুড়ি মা সকাল সকাল পুজো করে নিয়েছে, উনি মন্দির ধুয়ে দিয়েছেন। আর এখানে আরাম করে আমাদের ভুলু ঘুমিয়ে আছে, ঠান্ডা পেয়েছে সকাল সকাল। আর এদিকে দেখুন আমাদের জামরুল গাছে বেশ জামরুল ধরেছিল, অনেক ছোট ছোট, ফুলগুলো তো ঝরে গেছে। তো অনেক ছোট ছোট জামরুল ছিল, তার মধ্যে দেখছি বেশ বড় কয়েকটা আছে। আমি দু তিনটা পেড়ে নিচ্ছি, আমার ছেলে তো খুব ভালোবাসে জামরুল খেতে, তো দুপুরবেলাও বসে বসে খাবে, তাই এসে দু তিনটে পারছিলাম। আর এখানে দেখুন কত ফুল ঝরে গেছে, জামরুল গাছের ফুল, বৃষ্টি পেয়েছে। তা আমি ওখান থেকে জামরুল পারছিলাম, পড়ে গেছিলো, ওটা ঘুরিয়ে নিলাম। নিয়ে একটু পুকুর পাড়ে এসে দেখলাম জলটা বেশ বেড়ে গেছে।
তো এবারে উপরে চলে এসেছি, এসে দেখি আমার শাশুড়ির পুজো হয়ে গেছে সকাল সকাল। তো উনি পুজো করে নিয়েছে। এবার আমি একটু জানলার ধারে বসে আছি, আর ওদিকে আমাদের দিদিভাই চা দিয়ে গেল আমাকে। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলেমিশে আনন্দে থাকি, তো সকাল সকাল উঠে ঘুরে একটু চা খেয়ে আলাদাই আনন্দ। এইভাবেই আমাদের দিনগুলো কেটে যায় সুন্দরভাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসছি পরের ভিডিও নিয়ে।